হ্যাঁ,
রাস্তা
রাস্তা।
বিল্লাল কই? বিল্লাল
আজকে আবার বেরিয়ে বেরিয়ে পড়লাম মুস্তাংয়ের দিকে। আমরা সবাই এখন যাবো মুস্তাংয়ে। আমি আর বক্কর ভাই সাথে একজন পিলিয়ন আমি, তো আর সবগুলা স্লো রাইডার। তো আসলে আমরা বাইক একটা নেওয়ার কারণ হচ্ছে যে যদি রাস্তায় কোনো বিপদ হয়, এটা আমাদের প্রথম ইন্টারন্যাশনাল ট্যুর, কোনো বিপদ হলে একজন আরেকজনকে সেফ দিয়ে আনতে পারবো এই কারণে। আর রাস্তার যে অবস্থা, রাস্তা কোনো জায়গায় ভালো কোনো জায়গায় খারাপ। এখানে হয়তো রাস্তার কাজ চলতেছে, সেই কারণে রাস্তার একটু ভাঙা। আহ কোনো ব্যাপার না, চলে, সামনে ভালো হইলেই হলো। এটা মোটামুটি নেওয়া যায় রাস্তা, হাইওয়ের মধ্যেই অনেক ক্লিয়ার রাস্তা। রাস্তা আসলে এরকম যানজট কিছু নাই। আমরা দুই বাইক সামনে আর তিনটা বাইক পিছনে আমাদের। সামনে রোহন ভাই, আমি আর বক্কর ভাই পিছনে, আর আমাদের পিছনে আরো তিনটা বাইক আছে। আহ ওদের জন্য আসলে একটু দাঁড়ানো দরকার, সবাই একসাথে আসলে রাইডটা দিলে ভালো হবে। তো আমরা সামনে সবার সাথে সবার জন্য দাঁড়াই। এই তো দাঁড়াইছে রোহন ভাই, আমিও দাঁড়াই, কারণ সবাই একসাথে আসলে আসলে যেতে ভালো হবে, সুবিধা হবে।
হ্যাঁ ভাই, টান কিন্তু সে হয়েছে।
আরে
হ্যাঁ, রুদ্র ভাইয়ের টান দেখে তো মাথা নষ্ট হয়ে গেছে।
এরকমই টানতে হবে, নইলে পৌঁছাইতে পারবো না। ওরা একটু স্লো টানে, এরকম টানলে ওরা ডরে টানে।
হ্যাঁ,
রাস্তা
রাস্তা।
বিল্লাল কই? বিল্লাল।
আমাদের গাড়ি সব চলে এসছে, শুধু একটা গাড়ি বাকি আছে, রয়্যাল এনফিল্ড বিল্লাল ভাই। তো আমরাও ওই তো চলে আসছে, আমাদের পিছিয়ে আছে বরাবর। আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। তো আসুক সবাই, সবার মতো আসুক, আমরা সব একসাথে একসাথে টানি গাড়ি, কারণ এক আমরা যেহেতু রাস্তা চিনি এই ফার্স্ট টাইম, তো আমাদের সবার একসাথে থাকাই উত্তম। আমরা সবাই সামনে, সবাই উপরে সামনে হলো রোমন ভাই, এরপরে বক্কর ভাই, এই তো রুদ্র ভাই, ডিউক, ডিউকের টান সেরা ভাই, পুরো অস্থির, বাতাসের সাথে সাথে। এই তো গেল বিল্লাল ভাই, এখন পিছনে আছে লাজু ভাই শুধু। যাক, আমরা আমাদের একটা কমপ্লিট করি, দেখি কতটুকু যাইতে পারি। যাইতে নেক্সট আবার একটা ভিডিও ফুটেজ দেখাবো। জাস্ট এতটুকুই বলার ছিল। আমরা আমাদের যাত্রা শুরু করলাম, জাস্ট এটাই দেখালাম। ওকে গাইস, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।